প্রবাসীর স্ত্রীকে নিয়ে লাপাত্তা ছাত্রলীগ নেতা। সৌদি প্রবাসীর স্ত্রীকে অপহরণের অভিযোগে রাঙামাটির কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি জোবায়েদ হোসেন জাবেদকে সভাপতির পদ থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কাপ্তাই উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। রাঙামাটি জেলা ছাত্রলীগের সভাপতি রনি হোসেন বলেন, বিষয়টি সম্পর্কে আমি অবগত নই। মামলা হয়ে থাকলে উপজেলা ছাত্রলীগকে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার নির্দেশ আছে। এর আগে গত তেসরা জুলাই ছাত্রলীগের সভাপতি জোবায়েদ সৌদি প্রবাসী মিজানুর রহমানের স্ত্রী আইরিন সুলতানা রূপাকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর এলাকায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সামনে থেকে একটি সাদা রঙের প্রাইভেট কারে করে তুলে নিয়ে যান বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় ওই দিন প্রবাসী মিজান রাঙ্গুনিয়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। রাঙ্গুনিয়া থানার ওসি চন্দন কুমার চক্রবর্তী মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, অপরাধীকে আটক করতে পুলিশ চেষ্টা চালাচ্ছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।